আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বললেন, ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ওমর, দুনিয়াতে তুমি এমন ভাবে চলাফেরা করো যেন তুমি আগন্তুক একটি মুসাফির, দুনিয়াটা কখনোর জন্য তোমার স্থায়ী জায়গা মনে করো না। দুনিয়াতে তুমি চিরদিন থাকবে, চির বছর বসবাস করতে পারবে, এই চিন্তা ভাবনা কখনোর জন্য তুমি করো না। ওয়াকান ইবনে উমর ইয়াকুলু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তার সঙ্গী সাথীকে বলতেন, হে আমার সঙ্গী সাথী, ইযা আমসাইতা ফালা তান্তাজিস সাবাহ, আল্লাহ যদি তোমাদের জীবনে সন্ধ্যা উপনীত করে দেয়, তোমরা আর সকালের আশা করো না যে সকাল পর্যন্ত তোমরা বেঁচে থাকবে। রাতের ভিতরে যখন তোমরা ঘুমাইতে যাইবে, তখন সারাটা দিনের ভিতরে কি পাপ কাজ করেছো, কার অর্থ ফাঁকি দিয়েছো, কার সম্পদ ফাঁকি দিয়েছো, কাকে অন্যায়ভাবে নির্যাতন করেছো, সারাটা দিনের ভিতরে যে পাপগুলা করেছো, সেই পাপের জন্য তুমি তাওবা করে নাও। যাকে অন্যায়ভাবে নির্যাতন করেছো, তার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও। কারণ কত মানুষ সকালে ঘুম থেকে জাগবে এই আশাতে রাতের বেলা ঘুমায়, কিন্তু সকাল তাদের নসিবে আর জোটে না। তোমার জীবনটাও যদি এমন হয়ে যায় যে তুমি রাতে ঘুমিয়েছো, এই রাতটা তোমার জীবনের জন্য শেষ। আর যদি তুমি তাওবা করে মৃত্যুবরণ না করতে পারো, কিয়ামতের দিবসে মহান রবের কাছে কোনো হিসাব দিতে পারবে না। কাজেই তোমার জীবনে যদি আল্লাহ রব্বুল আলামিন সন্ধ্যা উপনীত করে দেয়, তাহলে তুমি আর সকালের আশা করো না। ওয়া ইযা আসবাহতা ফালা তান্তাজিল মাসা, আল্লাহ যদি তোমার জীবনে সকাল উপনীত করে দেয়, কোনোভাবে রাতটা কেটে তোমার জীবনে সকাল চলে এসেছে, তাহলে তোমরা আর কখনোর জন্য সন্ধ্যা পর্যন্ত বাঁচবে এই আশাটা আর করো না। কত মানুষ দেখো না, সকালবেলা ঘর থেকে বাইর হয় চাকরি করার জন্য, তার নিয়াত থাকে যে চাকরি থেকে সন্ধ্যার সময় বাসাতে ফিরবো, কিন্তু আর বাসাতে ফিরতে পারে না। কত মানুষ ব্যবসার জন্য বাসা থেকে বাইর হয়ে যায়, কিন্তু গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যায়, আর বাসাতে ফেরা হয় না। কত মানুষ বাসা থেকে রিজিকের জন্য বাইর হয়ে যায়, কিন্তু ওই বাইর হয়ে যাওয়াটা তার জীবনের জন্য শেষ হয়ে যায়, আর বাসাতে ফিরতে পারে না। কাজেই সকাল যদি তোমাদের জীবনে যদি আল্লাহ রব্বুল আলামিন উপনীত করে দেয়, সন্ধ্যা পর্যন্ত বাঁচবে এই নিয়াত আর তুমি করো না। সারাটা দিনের ভিতরে নিয়াত করো, যে কোনো টাইমে আমি মৃত্যুবরণ করতে পারি, এই নিয়াত রেখে কোনো ব্যক্তির অর্থ ফাঁকি দিও না, সম্পদ ফাঁকি দিও না, কাউকে অন্যায়ভাবে নির্যাতন করো না। কারণ তুমি হয়তো পাপ করে ফেলেছো সারাটা দিনের ভিতরে, কিন্তু তাওবা করার সুযোগ তুমি পাও নাই। আর তাওবা করার সুযোগ যদি তুমি নাও পাও, তাহলে কিয়ামতের দিবসে আল্লাহ রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে বললেন, ওয়াখুয মিন সিহাতিকা লিমারাজিক, আল্লাহ তোমাকে সুস্থতা দান করেছে, অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি বেশি বেশি করে তাওবা করে নাও। কারণ মেডিকেলে গিয়ে দেখো কত মানুষ অসুস্থ অবস্থায় আছে, তারা আর সুস্থ হওয়ার আশঙ্কা করে না। কত ব্যক্তি আইসিইউতে আছে, কত ব্যক্তি লাইফ সাপোর্টে আছে, তাদের জীবনের সে জীবনটা ইচ্ছা করেও আর ফিরে আসতে পারবে না সুস্থতার জীবনে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে সুস্থতা দান করেছে, তাদের থেকে তুমি ভালো আছো, তোমার শক্তি আছে, তুমি বেশি বেশি করে তাওবা করে নাও। হে যুবক, হে মুসলমান জাতি, আপনাকে বলি, আজকে আপনার শরীরে শক্তি আছে, আপনি মসজিদে আসতে পারেন না। মসজিদে মুয়াজ্জিন একবার না, দুইবার না, পাঁচবার আজান দেয়। তোমার ফোনে যদি একটি মিস কল আসে, মিস কল আসার সাথে সাথে তুমি বুঝতে পারো তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, তোমার প্রিয়জন ব্যবসার জন্য, চাকরির জন্য ফোন দিয়েছে। হাজারো ব্যস্ততার ভিতরেও ফোনের রিংটোন বাজার সাথে সাথে তুমি কথা বলাকে প্রাধান্য দাও, কিন্তু সাধারণ মিস কলের শব্দ প্রাধান্য তুমি দিতে পারো। মুয়াজ্জিন পাঁচবার মসজিদে আজান দেয়, মুসলিম তোমার কানে একবারও যায় না। তো এমন সময় চলে আসবে তুমি অসুস্থ হয়ে যাবে, সুস্থতার জন্য চেষ্টা করবে, ভালো কাজ করার জন্য চেষ্টা করবে, মসজিদে সালাত পড়ার জন্য চেষ্টা করবে, কিন্তু শরীরে কোনো তোমার শক্তি থাকবে না। কাজেই ওয়াখুজ মিন সিহাতিকা লিমারাজিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার ভেতরে বেশি বেশি করে হায়া, বেশি বেশি করে আমল করে নিতে হবে। তারপরে সর্বশেষ বললেন, ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, মৃত্যুবরণ করার আগে তোমরা বেশি বেশি করে আমল করে নাও, কারণ মৃত্যুবরণ করার পরে তুমি আমল করার সুযোগ পাবে না। মৃত্যুবরণ যখন করবে তখন তুমি তাওবা করার সুযোগ পাবে না। কত সুন্দর কথা বললেন। আল্লাহ যদি তোমাদের জীবনে সন্ধ্যা উপনীত করে দেয়, সকালের আশা করো না। সকাল পর্যন্ত যদি বাঁচিয়ে রাখে তাহলে সন্ধ্যা পর্যন্ত বাঁচবে, এই আশা কখনোর জন্য করো না। সুস্থ আছো তুমি, অসুস্থ হয়ে যাওয়ার আগে বেশি বেশি করে তাওবা করে নাও, আমল করে নাও, এবং মৃত্যুবরণ করার আগে তুমি বেশি বেশি করে আমল করে নাও। কারণ কবরবাসী, আপনাদের বাসার কবর আছে, কবরের ভিতরে অনেক কবরবাসী আছে, তাদের জীবনের কতই না আফসোস, রাতে ঘুমিয়েছিল, সকাল থেকে ভালো হতে চেয়েছিল, ওই সকাল তাদের নসিবে আর আসে নাই। একজন ব্যক্তি জোহরের সময় নিয়াত করেছিল আসর থেকে ভালো হব, ওই আসর তাদের নসিবে আর আসে নাই। এই জুমায় ভালো হতে পারে না, আগামী জুমায় ভালো হতে চেয়েছিল, আগামী জুমা তাদের নসিবে আর আসে নাই। এই রমজানে ভালো হতে পারে নাই, নিয়াত করেছিল আগামী রমজান থেকে ভালো হয়ে যাব, আগামী রমজান তাদের নসিবে আর আসে নাই। বন্ধুগণ আমার, আমি কেমন করে বোঝাই, মানুষের আফসোস থেকে যাবে, কিন্তু আফসোসের ভিতরে হায়াত থাকতে যদি পরিবর্তন না হতে পারেন, তাহলে পৃথিবীর ভেতরে আপনি ধ্বংস হয়ে মৃত্যুবরণ করবেন। কবরের ভিতরে আপনার আমার জন্য আযাব ছাড়া কোনো কিছু থাকবে না, আযাব ছাড়া আর কোনো কিছু থাকবে না। কাজেই বন্ধুগণ আমার, আমাদেরকে এই জিনিসগুলা থেকে বাঁচতে হবে। আমরা তো দুনিয়াতে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি যে দুনিয়াতে একমাত্র শান্তি, আর পৃথিবীর কোথাও শান্তি নাই। এক ব্যক্তি আবু যর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন যে এক ব্যক্তি আবু যরের ঘরে ঢুকলেন, ঢুকার পরে দেখলেন যে আবু যরের ঘরে ঘুমানোর জন্য একটি চাটাই, পানি খাওয়ার জন্য একটি মশক, এই ছাড়া আর কোনো কিছু নয়। তার সঙ্গী সাথী বললেন, হে আবু যর, আপনার কি এই ঘর ছাড়া কি অন্য কোনো ঘর আছে যে ঘরে আসবাবপত্র আছে? তখন তিনি বললেন, না, এই ঘরটাই আমার জন্য মেন। তখন তার সঙ্গী সাথী বললেন, আবু যর, একজন মানুষের জীবন চালানোর জন্য তো অনেক আসবাবপত্রের প্রয়োজন আছে, মানুষের আরামায়েশের জন্য অনেক আসবাবপত্র প্রয়োজন আছে, সুন্দর ঘর চাই, সুন্দর বাড়ি চাই, সুন্দর খাবার চাই, আপনার কিছুই নেই, তার কারণ কি? আবু যর রাদিয়াল্লাহু আনহু সেদিন বললেন যে আমি যেদিন আমার রব থেকে নোটিশ পেয়েছি যে হে আবু যর, এই পৃথিবীর ঘরের মালিক আপনি না, আপনার জন্য জান্নাতের ভিতরে স্থায়ী ঘর রেখে দেওয়া হয়েছে, দুনিয়াতে যে ঘর আছে এটা আপনার জন্য অস্থায়ী ঘর। যেদিন থেকে আমি আল্লাহর পক্ষ থেকে নোটিশ চিঠি পেয়েছি, ওই দিন থেকে অস্থায়ী পৃথিবীর ভিতরে ঘরের জন্য সঞ্চয় না করে স্থায়ী ঘর জান্নাতের জন্য আমার সম্পদ অর্থ সঞ্চয় করে দিয়েছি। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আর আমরা তো সঞ্চয় করি কিভাবে অট্টালিকা করা যায়, আমার ভাই একতলা বিল্ডিং করেছে, কিভাবে দুইতলা বিল্ডিং করা যায়, আমার ভাই 1 বিঘা সম্পদ কিনেছে, 2 বিঘা সম্পদ কিভাবে কিনা যায়। প্রতিযোগিতা আমাদের ভিতরে চলে এসেছে। এই প্রতিযোগিতা করতে করতে আমরা পৃথিবীটাকে প্রাধান্য দিয়ে আখিরাতকে ধ্বংস করে দিয়েছি।